ওয়াশিংটনের পারমাণবিক আলোচনার দাবি প্রত্যাখ্যান করেছে তেহরান। জাতির উদ্দেশ্যে দেয়া টেলিভিশন ভাষণে প্রস্তাব প্রত্যাখ্যান করেন ইরানের সর্বোচ্চ নেতা সৈয়দ আয়াতুল্লাহ আলী খামেনি। তিনি বলেন, কোনো সম্মানিত জাতি হুমকির মুখে আলোচনা গ্রহণ করবে না, কোনো জ্ঞানী রাষ্ট্রনায়ক তা সমর্থনও করবেন না। পরমাণু নিয়ে ওয়াশিংটনের আলোচনা প্রস্তাব হুমকির মতোই। বর্তমান পরিস্থিতিতে আলোচনা কোনো ফল বয়ে আনবে না বলেও ভাষণে জানান তিনি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যদি সত্যিই নোবেল শান্তি পুরস্কার পেতে চান, তাহলে তাকে গাজায় যুদ্ধ বন্ধ করতে হবে বলে জানিয়েছেন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। তেইশ সেপ্টেম্বর নিউ ইয়র্ক থেকে ফ্রান্সের বিএফএম টিভিতে দেয়া এক সাক্ষাৎকারে এ মন্তব্য করেন ফরাসি প্রেসিডেন্ট। তিনি বলেন, গাজায় যুদ্ধ বন্ধে ডোনাল্ড ট্রাম্প গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারেন, কারণ আমরা এমন অস্ত্র ও সরঞ্জাম সরবরাহ করি না যা গাজায় যুদ্ধ পরিচালনার সুযোগ করে দেয়, কিন্তু আমেরিকা তা করে। তাই যুদ্ধ বন্ধ করার জন্য ইসরায়েলের উপর চাপ প্রয়োগের ক্ষমতা কেবল ট্রাম্পেরই আছে। রাশিয়া ইউক্রেন যুদ্ধের প্রাথমিক অর্থদাতা ভারত ও চীন বলে অভিযোগ করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তেইশ সেপ্টেম্বর জাতিসংঘের সাধারণ পরিষদে বিশ্ব নেতাদের উদ্দেশ্যে দেয়া বক্তব্যে এই অভিযোগ করেন ট্রাম্প। এর কারণ ব্যাখ্যা করে ট্রাম্প বলেন, চীন ও ভারত রাশিয়া থেকে তেল কেনা অব্যাহত রেখেছে। পাশাপাশি মস্কো থেকে জ্বালানি আমদানি কমাতে পর্যাপ্ত পদক্ষেপ না নেয়ার জন্য নেটো দেশগুলোরও সমালোচনা করেন তিনি। গাজায় ইসরায়েলি আগ্রাসন বন্ধে মুসলিম বিশ্বের নেতাদের সঙ্গে বৈঠক করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। জাতিসংঘের সাধারণ পরিষদের সম্মেলনের সাইড লাইনে এই বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে উত্থাপিত মূল বিষয়গুলোর মধ্যে ছিল জিম্মিদের মুক্তি, সংঘাত বন্ধ করা ও গাজায় শান্তি প্রতিষ্ঠার পরিকল্পনা। বৈঠকে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান, জর্ডানের বাদশাহ আবদুল্লাহ, মিশরের প্রধানমন্ত্রী মোস্তফা মাদবলি, সৌদি আরবের পররাষ্ট্রমন্ত্রী ফয়সাল বিন ফারহান আল সৌদ, কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানি, ইন্দোনেশিয়ার রাষ্ট্রপতি প্রাবোও সুবিয়ান্তো, সংযুক্ত আরব আমিরাতের উপপ্রধানমন্ত্রী আবদুল্লাহ বিন জায়েদ আল নাহিয়ান ও পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ উপস্থিত ছিলেন।